याम ले राजनी जिके भूस्पे घले ताइड राजनी रागे सिचिते पुक्ता। आज राजनी जिलोहन मनुशे राजनी जिलोहनी स्था जिलोहनी सिरॉणी काईप एका अव्राज पाज के एकान जिकी पौची जैनों तोची जेग सिंद्धों

তারা বিভিন্ন কথা বলছে শুনছে আমি তাদের সমালোচনা আপনারা নির্বাচনকে আপনারা জানেন যে জনগণ আপনাদের পছন্দ করে না নির্বাচন হইল আপনারা সেই ভয় পাচ্ছেন এটা ক্ষমাকুলি বলেন না কেন বিএনপি বাংলাদেশের মানুষের উপরে আস্থা রাখে থেকে মানুষের বিএনপি আজকেও আমরা জনগণের সঙ্গে আছি জনগণ যদি আমাদের ভোট দেয় ইনশাআল্লাহ আমরা এই দেশকে সঠিক ভাবে আমরা পরিচালিত করবো দেশে সংস্কার করব দেখি আমাদের যে বেশি সংস্কার কে করতে পারে আজকে যারা সংস্কারের ক্রিয়া হচ্ছে তারা বাংলাদেশের সংস্কারের বুঝে কি আমি সেই প্রশ্ন করতে চাই আজকে আপনাদের মনে রাখতে হবে যে জনগণ সকল শক্তির উৎস যে কথা শহীদ কৃষি জিয়া রহমান আজকে তার সাহাযোগ আমরা সেই কথা স্মরণ করে আমরা মানুষের সেবা আমরা আত্মদায়ন আমাদের জীবন এবং রাজনীতি জনগণের সেবায় আমরা আত্মদায়ন করে যাব এবং আজকে সেই কারণে আমরা রাজপথে দাঁড়িয়ে শহীদ কৃষি জিয়া রহমানের সেই রাজনীতির অনুসরণ করি বুঝতে হবে বিএনপি এমন একটি রাজনৈতিক দল ওইটা আওয়ামী লীগ কি করেছিল বিএনপিটা কি জন্ম হয়েছে জন্ম কি ক্যান্টনমেন্টে হয়েছিল আমার কথা শুনুন আওয়ামী লীগের কথা যদি সত্য হতো তাহলে বিএনপি যদি ক্যান্টনমেন্টে জন্ম হতো তাহলে আওয়ামী লীগ কেন গণতন্ত্রকে একজেও পাঠশালে পরিণত করেছিল আওয়ামী লীগের জন্য এগারো মিনিটের ব্যবধানে জাতীয় সংসদের কেন আজ এই এইসব মিথ্যা যুক্তি তর্ক কথা এগুলো আওয়ামী লীগ বলে এগুলো করতে হবে আজকেও আমাদেরকে বিএনপি সম্বন্ধে আর জিয়া রহমান কি করেছিলেন তিনি একদলীয় পাঁচ সাল থেকে তিনি বাংলাদেশের সৈনিক হয়েও একজন বাংলাদেশের কোটি মানুষের জন্য তিনি একদলীয় পাঁচ থেকে ভোট পূর্ণ প্রবর্তন করেছিলেন এই কঠিন শক্তগুলো

তৃণমূলের গ্রামগঞ্জের সেই রাখার বাংলাদেশের কোন মানুষের সঙ্গে তিনি কিন্তু ভবনের রাজনীতি করেন না